সাগর ব্লকে তৃণমূলের কর্মী সভা, বিরোধীদের বিরুদ্ধে কড়া বার্তা সাংসদ বাপি হালদারের। দক্ষিণ 24 পরগনার সাগর ব্লকে অনুষ্ঠিত হলো তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কর্মশালা। এই কর্মশালায় উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, মথুরাপুরের সাংসদ বাপি হালদার, জেলা সভাধিপতি সাবিনা ইয়াসমিন, সাগর ব্লকের অঞ্চল সভাপতি সহ দলের একাধিক নেতৃত্ব। সভায় সাংসদ বাপি হালদার বক্তব্য রাখতে গিয়ে বলেন, সব জায়গায় SIR করা হচ্ছে, কিন্তু আসামে হচ্ছে না, কারণ সেখানে বিরোধী দলের ক্ষমতা আছে। পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে SIR করা হচ্ছে। এর সঙ্গে ইলেকশন কমিশনের কিছু বিশিষ্ট ব্যক্তির যোগ রয়েছে। তিনি আরো বলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে বিরোধীরা যাতে প্রবেশ করতে না পারে সেই লক্ষ্য নিয়ে তৃণমূল কর্মীদের একজোট হয়ে কাজ করতে হবে। বিরোধীরা ভোট বানচাল ও মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, তাই আমাদের আরো সতর্ক থাকতে হবে। সভায় উপস্থিত তৃণমূল কর্মী ও সমর্থকেরা সাংসদের এই বক্তব্যের উচ্ছ্বাস প্রকাশ করেন এবং আসন্ন নির্বাচনে দলের জয় নিশ্চিত করার অঙ্গীকার করেন। সাগর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.
তারা শেষ পর্যন্ত নির্বাচন কমিশনকেও নিজেদের অঙ্গুলি হেলনে পরিচালনা করতে চাইছে, সেটা আমাদের থেকে আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন। তারা নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে আজকে সারা বাংলা তথা ভারতবর্ষের বাংলার সাথে সাথে অন্যান্য 12টি রাজ্যে তারা SIR ঘোষণা করেছে। এতটাই বাংলা বিরোধী তারা, আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন যে ভারতবর্ষের আগামী এক বছরের মধ্যে 5টি রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। কেরালা যেমন আছে, পুদুচেরি আছে, আমাদের বাংলা আছে, সাথে সাথে আসামেরও নির্বাচন আছে। যেহেতু 5টি রাজ্যের মধ্যে 4টি রাজ্য যেখানে বিজেপির ক্ষমতা নেই, বিজেপি সরকার সেখানে নেই, তাদেরকে SIR হচ্ছে। অন্যদিকে আসাম, যেখানে ভারতীয় জুমলা পার্টি যারা ক্ষমতায় রয়েছে, তাই আসামে SIR করা যাবে না। আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছে যে এই যে SIR হচ্ছে, ভারতবর্ষে অন্যান্য রাজ্যে হলেও আসামে SIR হচ্ছে না। তার কারণটা কি? আসামে ভারতীয় জনতা পার্টি ক্ষমতাতে রয়েছে। বাংলার মানুষকে বিপদে ফেলতে হবে, বাংলার মানুষকে যেন তেন প্রকারে তাদের ভোটটাকে যে কোনোভাবে অস্বীকার করতে হবে। এরা বলছে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন, নিবিড় সংশোধন, ভোটার লিস্টের নিবিড় সংশোধন তারা করতে চাইছে। আপনারা সবাই জেনেছেন, তারা বলছে নিবিড় সংশোধন করতে চাইছে। কখন বলছেন? ঠিক 2024 সালের ভোট বৈতরণী পার হয়ে যাওয়ার পরে। আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে দাঁড়িয়ে তিনি পরিষ্কার বলেছেন যে নিশ্চিতভাবে আমরাও চাই যে ভোটার লিস্টের নিবিড় সংশোধনী হোক, স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক, স্বচ্ছভাবে মানুষের নাম সেখানে থাকুক। আমরাও চাই একটা সুস্পষ্ট ভোটার লিস্ট। কিন্তু আপনি 2024 সালে যে ভোটার লিস্টের উপরে ভর করে আপনি বলছেন এই ভোটার লিস্টটি ভুয়ো, এখানে ভুয়ো নাম রয়েছে, আপনি যদি ভুয়ো লিস্টে প্রধানমন্ত্রী হতে পারেন, ভুয়ো লিস্টে যদি স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, লিস্ট যদি ভুয়ো হয়ে থাকে তাহলে আপনি প্রধানমন্ত্রী হতো ভুয়ো, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হতো ভুয়ো। তাহলে সবার আগে আপনাকে প্রধানমন্ত্রীর কুর্সি ছাড়তে হবে, স্বরাষ্ট্রমন্ত্রীর কুর্সি ছাড়তে হবে, ভারতীয় ক্যাবিনেটকে ভেঙে দিয়ে নতুন করে আবার ভোটার লিস্টের যেমন স্পেশাল ইনসেন্টিভ ডিভিশন যেমন হবে, নিবিড় সংশোধন যদি হয় এবং নিবিড় সংশোধন হওয়ার পরে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক, তারপরে ইলেকশনটাকে সুসংগঠিত করুন। আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রিয় সাধারণ সম্পাদক আমার লোকসভা দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি দ্ব্যর্থহীন ভাষায় দিল্লি রাজপথে দাঁড়িয়ে বলেছেন যে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের 29 জন যে সদস্য আছে আমরা তাদের সকলকে এক বাক্যে সেখান থেকে রেজিগনেশন করিয়ে চলে আসব। আমরা আপনাদের সাথে সহমত পোষণ করছি যে হ্যাঁ, আপনারা SIR করুন, কিন্তু দয়া করে তার আগে ভারতবর্ষের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভাটাকে ভেঙে দিন, ক্যাবিনেটটাকে ভেঙে দিন, নতুন করে ভোটার লিস্ট তৈরি হোক, তারপরে আবার ইলেকশনে আসুন, সেদিন দেখব আপনি স্বচ্ছ ভোটার লিস্টে স্বচ্ছ প্রধানমন্ত্রী হয়েছেন। আজকে যদি ভোটার লিস্টটা ভুয়ো হয় তাহলে এই ভুয়ো প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। সেদিনকে আমরা পরিষ্কারভাবে বলেছিলাম, কিন্তু আপনারা জানেন এরা হিটলারি কায়দায় সারা ভারতবর্ষটাকে পরিচালনা করছে। আমি মনে করি আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সাগর ব্লকের প্রত্যেকটি অঞ্চলের প্রত্যেকটি বুথের যাদের কাঁধের উপরে ভর করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের তৃণমূল কংগ্রেসটাকে এখানে প্রতিষ্ঠিত এবং আগামী দিনে এই এলাকাতে সকলের সহযোগিতায় এগিয়ে চলেছে। আপনারা একেবারে দলের ক্রিম কর্মী, আপনারা দলের একেবারে সুযোগ্য সৈনিক।